এরপরে আমি রিং ফিতাটা রেডি করবো। রিং ফিতাটা কীভাবে বানাতে হয় অবশ্যই দেখতে পেয়েছো, আর আগের ভিডিওতে অবশ্যই দেখেছো তোমরা। তার রিং ফিতাটাকে যখন রেডি করবে, তা রেডি করার সময় আমি সলিউশন ইউজ করি, কারণ পিন দিয়ে দেয় অনেকেরা, তা আগের ভিডিওতেও বলেছি। তা পিন দিয়ে দেয়, পিন দিলে অবশ্যই টিউবটাকে নষ্ট করে দেয়। তা সাইকেলটা অনেক দিন ধরে পড়েছিল, তার কারণে সাইকেলটাকে পুরোটা ক্লিন করে এবং সাইকেলটাকে ভালো করে সারানো হচ্ছে। তার মধ্যে একটা টায়ার চেঞ্জ করা হবে, যেটা নতুন টায়ার লাগাবো। তার ভিতরে আর একটা টায়ার পুরনো হয়ে গেছে এবং খারাপ আছে, সেই টায়ারটাকে একটা বাদ দিয়ে আর একটা ভালো একটা টায়ার লাগিয়ে সেটাকে দেখব। সে টায়ারটা হয়তো পুরাতন দিতে হবে, কারণ একটু সমস্যা আছে। তা ওই কারণে আমাকে পুরনো একটু টায়ার দিয়ে কাস্টমার হেল্প করছি। সে যাই হোক, তা রিং ফিতাটা আমার অলরেডি বানানো হয়ে গেছে। এরপরে রিং ফিতার যে মুখটা করা হয়, তা মুখটা করার জন্য কাঁচি নিয়ে চার ভাঁজ করে ওটাকে কেটে দিতে হয়। তা কেটে দিলেই অলরেডি রেডি হয়ে যাবে। এখন আমি হাওয়াটা দেবো, হাওয়াটা দিয়ে টিউবটাকে হালকা চেক করে নেব। তা টিউবটাকে চেক করার পর নতুন টায়ারটাকে লাগাবো। দুটো টিউব দেখতে হবে কীভাবে আছে এবং অনেক দিন ধরে পড়েছিল, তাই এই কারণে। তা বন্ধুরা সবাই চ্যানেলটা নতুন তাহলে চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, এভাবে সাপোর্ট দিতে থাকো। একজন দাদাভাই বলছিল যে কমেন্টে, তা কমেন্টে অবশ্যই পড়েছি আমি, যে তোমার টাল ভাঙাচ্ছ কীভাবে আমি বুঝতে পারছি না। তা দুবার দুবার আমি বলেছি যে টাল ভাঙানো ভিডিওগুলো আমার অনেকগুলো ছাড়া আছে, তো অবশ্যই গিয়ে দেখো, অবশ্যই বুঝতে পারবে। একটু ভালো করে দেখো, না দেখলে পুরোটা ভিডিও না দেখলে কি করে বুঝবে যে দাদাভাই তুমি টালটা ভাঙিয়ে দিচ্ছ, আমি কীভাবে বুঝবো? তা আমি কীভাবে কাজটা করছি সেভাবে তোমরা অবশ্যই দেখবে না, আমি কীভাবে লাগাচ্ছি না লাগাচ্ছি সেভাবে তো তোমরা দেখবে, দেখলেই তো বুঝতে পারবে। তারা কীভাবে বুঝতে পারবে আমি জিনিসটা কীভাবে কাজ করছি সেভাবে অবশ্যই দেখবে, দেখার পর কমেন্ট করো এবং দেখে একবার বোঝার চেষ্টা করো যে ভিডিওতে যে কাজটা দেখাচ্ছি আমি, কাজটা কীভাবে হচ্ছে। আমি যেটা মনে করি যে ভিডিওতে আমি যে জিনিসটা দেখাচ্ছি এবং মুখেও বলে দিচ্ছি কীভাবে কীটা করা হচ্ছে, তা আমি আগেও বলেছি যে সামনের হবস এবং পিছনের হবসের তফাৎটা আলাদা থাকে। তা অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা না দেখলে কীভাবে বুঝবে, পুরোটা দেখার চেষ্টা করো, অবশ্যই বুঝতে পারবে। না হলে আবার আমি আছি, আবার একটা ভালো ভিডিও নিয়ে আসবো, যেভাবে বলেছো ওইভাবে আবার একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আমি দেখাবো।
টাল ভাঙাটা এমন একটা কোনো ব্যাপার নয়, টাল ভাঙানোটা ভিডিওটা একটু পুরোটা দেখার চেষ্টা করো, দেখলেই বুঝতে পারবে। তা টায়ারটা দেখতে পেয়েছো, নতুন টায়ার একটা দিচ্ছি। তাই এই টায়ারটা হচ্ছে ব্যাডরক কোম্পানির টায়ার, যেটা লাইলন ব্যাডরক বলা হয়। তা টায়ারটাকে এটা হচ্ছে 95-এর টায়ার, 26-এর মডেল, 95 বলে থাকি। এটা মোটা চাকা, একটা মিডিল মোটা চাকা, একটা পুরোটা মোটা চাকা নয়। নতুন যে মোটা চাকাগুলো উঠছে সেটা হচ্ছে 235, তার ভিডিও ছাড়া আছে, অবশ্যই তোমরা ইউজ করে দেখো। তা টায়ার যখন লাগাবে এবং টিউব যখন লাগাবে একটু ভালো দামে লাগানোর চেষ্টা করবে, কারণ যারা দেখছি কমা টায়ার টিউব লাগায় দুদিন হয় না, 2 মাস হয় না, কিন্তু এসে বলে কীভাবে আমার ভালো মালটা ক্ষতি হচ্ছে কী কারণে। তা আমি অবশ্যই তোমাদেরকে বলবো, লাইলন কোম্পানি টায়ারগুলো লাগিয়ে দেখো একবার, অবশ্যই খুবই দামি টায়ারের থেকে কমা টায়ারের একটু আমি যেটা বুঝি সেটা হচ্ছে দাম বেশি হয়, তার থেকে 50 টাকা 20 টাকা বেশি দিলে কিন্তু লাইলন টায়ার পাওয়া যায়। তা তুমি লাইলন টায়ারটা 50 টাকা 20 টাকা বেশি দিলে পাচ্ছ, তা ওইটাই তো নেওয়া উচিত। তা কীভাবে টায়ারটা লাগানো হচ্ছে অবশ্যই দেখতে পেয়েছো। তা টায়ারটা লাগানোর সময় একটু খেয়াল করে লাগাবে, কারণ টিউটা থাকে, টায়ার লিভার যাতে না মারে, না যাতে লেগে যায়। তার একটা বলে রাখবো, এইটা হচ্ছে সাইড ব্রেক, ব্রেকগুলো ঠিকঠাকভাবে লাগাতে হয়। ব্রেকটা ঠিকঠাকভাবে না লাগালে ব্রেকে যে রবারটা গার্ডারটা যেটা থাকে, তা গার্ডারগুলো সমস্যা করে ব্রেকে, মানে যেটা তোমার টায়ার থাকে, টায়ারটাকে সাইডে মেরে মেরে সাইডে খারাপ করে দেয়। এই বেশিরভাগ এই সাইকেলগুলো এইরকমই ক্ষতি আসে। তা দেখতে পেয়েছো একটা নতুন টায়ার লাগিয়ে দিয়েছি, আর একটা পুরাতন টায়ার একটু ভালো আছে, তা কাস্টমারের পয়সা নেই হাতে, এই কারণে আমাকে বলছিল। তা একটা ভালো টায়ার আর একটা পুরাতন দিয়ে দিচ্ছি, তা দিয়ে ওটাকে সেটিং করে দেবো। তা আমার অলরেডি একটা টায়ারের মেজারমেন্ট হয়ে গেছে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এই সরু চাকা যে মোটা চাকার যে রিংগুলো থাকে, হবসগুলো কিন্তু একই থাকে, হবসগুলো এবং চাকাগুলো আলাদা থাকে না। যেরকম 26-এর হচ্ছে তোমার সামনেরটা হচ্ছে 32টা পোক্স লাগে, আর পেছনেরটা হচ্ছে 40 পিস পোক্স লাগে। এটা হচ্ছে সেম 36 পিস পোক্সের উপরে দুটো হবস আর দুটো রিং সমানই থাকে, কোনো রিংটা আলাদা থাকে না। তার টিউটা অবশ্যই তোমরা লাগালে একটু ভালোভাবে লাগাবে, টিউটা অনেক ক্ষেত্রে ভাঁজ হয়ে থাকে, টিউটাকে ভালোভাবে বসাতে হয়। তো ভিডিওগুলো কীভাবে হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, ভিডিওটা পুরোটা দেখার পর কমেন্ট করো। আমাকে একজন যারা কমেন্ট করলে যে ভিডিওটা আমি কীভাবে হলো, তা কীভাবে দেখব, সেভাবে আমি তোমাকে সাপোর্ট করব, ভিডিওটা না দেখতে পেয়ে কীভাবে সাপোর্ট করবো, আমাকে একটা কমেন্ট করেছিল, জানি না কে। তা অবশ্যই আমার সাবস্ক্রাইবারের ভিতরে কেউ আছে, সে যেই হোক না কেন আমি বলছি তোমাকে যে ভিডিওটা একটু পুরোটা দেখার চেষ্টা করো। ভিডিওটা আমি যে করছি, আমার ক্যামেরা ধরারও লোক থাকে না এবং আমি ক্যামেরাটাকে কাজের উপরে ভিডিও করতে হয়, অনেকটা চাপ থাকে। ভিডিও যারা করে তারা অবশ্যই জানে এই কাজের উপরে ভিডিও করা এবং একজন ক্যামেরাম্যান দরকার হয়, তবুও আমি পাই না। তা আমাকে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়ে আমাকে ক্যামেরা করতে হয়। সে যাই হোক না কেন ভিডিওটা এতটাও বোঝা যায় না যে আমার যে ভিডিও ছাড়ছি আমি, যে পুরোটা দেখে বোঝা যায় না কাজের। তা যে কাজটা করছি আমি অবশ্যই মুখে বলে দিচ্ছি যে কীভাবে কাজটা করছি এবং পুরোটা ভিডিওতে দেখাই যাচ্ছে। তার টায়ারটা কিন্তু খুবই টাইট, ঢোকানো যাচ্ছে না, অবশ্যই তোমরা দেখতেই পাচ্ছ। তার কারণটা হচ্ছে টায়ারটা খুবই একটু টাইট, কিছু কিছু টায়ার থাকে এরকম টাইট হয়ে যায়। তা এই টায়ারগুলো হচ্ছে সুতার টায়ার, এই কারণে টায়ারটা টাইট হয়ে যায়। তাই টায়ারটা দেখতেই পেয়েছো আমি হালকা মোবিল দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে মোবিলটা দিয়ে দিলে তার টায়ারটা অবশ্যই তোমার স্লিপ করে ঢুকে যায়। যখনই দেখবে বন্ধুরা টায়ার ঢুকছে না, টায়ারটা একটু প্রচুর টাইট হয়ে আছে, টায়ারটা না যদি ঢুকে তাহলে তুমি অবশ্যই একটু মোবিল ইউজ করো। তা মোবিল ইউজ করলে অবশ্যই ঢুকে যাবে। তা আমি টিউবলেসে কীভাবে লিক মারতে হয় বাড়িতে বসে সেটাও অবশ্যই ভিডিওগুলো নিয়ে আসবো। আর এবং বাইকের কাজ করছি, বাইকের লিক মারা হচ্ছে, তা বাইকের একবার ভিডিও করে ছাড়বো বাইকের কাজের উপরে। তাই অলরেডি আমার এখন সাইকেলটা ফিটিং হয়ে গেছে, তা আমি চাকাগুলোকে রেডি করে নিচ্ছি। আর সাইকেলটা পড়েছিল তো অনেক দিন ধরে, তা সাইকেলটা একটু তেল টেল দেওয়া দরকার এবং তেলটাও আমি ইউজ করে দিই। প্রত্যেকটা কাস্টমারের সাইকেল এলে আমি একটু ব্রেকটাও দেখে নিই এবং তার চেন গিয়ার যে যে সব জায়গায় মোবিল দেওয়ার কথা আমি মোবিল ইউজ করি। তা মোবিলটা ইউজ করলে সাইকেল খুবই ভালো থাকে। আমার অলরেডি দুটো চাকা ফিটিং, এটা হচ্ছে লেডিস সাইকেল, দেখতেই পেয়েছো। আর আমি মোবিল দিয়ে দিচ্ছি, মোবিলটা দেওয়ার কারণ পড়েছিল, আর মোবিল দিলে সাইকেল ভালো থাকে। তা আমি সব জায়গায় দেখতে পাচ্ছ হবসের গোড়ায় এবং যেখানে যেখানে মোবিল দিতে হয় অবশ্যই তোমরা দেখতে পেয়েছো, ওইসব জায়গায় মোবিল দিলে সাইকেলটা খুবই ভালো থাকে। তা অলরেডি আমার সাইকেলটা ফিটিং হয়ে গেছে। তা আরেকটা যেটা ফিট করব, ওই মাঠগাড়ে একটা চেন কভারের নাট দেওয়া ছিল এবং মাঠগাড়ে নাট লাগানো হয়েছে। তা ওই নাটটাকে আমি একটু টাইট করব। তা মাঠগাড়ের নাটগুলোকে আমি টাইট করে দিচ্ছি, তা বকরেঞ্জ ধরে হালকা দিয়ে একটু টাইট করে দিচ্ছি। তা অলরেডি বন্ধুরা ভিডিওটাকে অবশ্যই সাপোর্ট করো, শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, কমেন্টে অবশ্যই জানাও ভিডিও কেমন হয়েছে।